বর্ষ শেষের দিনে পিকনিকের আসরে জমজমাট তিস্তাপাড়। মঙ্গলবার রাত পোহালেই নতুন ইংরেজি বর্ষ 2025। বছরের নানান গ্লানি, দুঃখ, বেদনাকে তিস্তার জলে ভাসিয়ে নতুন বছরকে স্বাগত জানাতে পিকনিকের আসর জলপাইগুড়ির তিস্তাপাড়ে। এদিন শহরের শক্তিনগর এবং নতুন পাড়া থেকে একদল কচি কাঁচাদের আনন্দে মেতে উঠতে দেখা যায় তিস্তার চরের শুকিয়ে যাওয়া কাশবনের মাঝে। পিকনিকের আনন্দে মেতে ওঠা মুন্নি দাস জানান, ফুচকা দিয়ে শুরু দুপুরের আহার, ফ্রাইড রাইস সহ নানান রকমারি খাবার। অপরদিকে শিউলি দাস বলেন, আজ বছরের শেষ দিন, সেই কারণেই আনন্দে মেতে ওঠা। দুপুরে ফ্রাইড রাইস, চিকেন কারি, পাঁপড় ভাজা। সারা বছরের নানান গ্লানি মুছে দিয়ে হ্যাপি নিউ ইয়ারকে স্বাগত জানাতে আমাদের আজকের এই পিকনিক বলে জানান তারা।
আজকে আমরা তিস্তা স্পারে এসেছি, সবাই মিলে আজকে পিকনিক করছি। বছরের আজকে শেষ দিন, সেই উপলক্ষে আমরা সব স্টুডেন্ট অ্যান্ড তাদের পেরেন্টসরা মিলে সবাই মিলে পিকনিক করছি।
কিভাবে এই আনন্দ উদযাপন করছেন?
খুব সুন্দর একটা পরিবেশ, ঠিক আছে, চারিদিকে খুব সুন্দর একটা খোলা মাঠ, একটা প্রাকৃতিক পরিবেশের মাঝখানে সবাই মিলে পিকনিক করছি আর আনন্দ উপভোগ করছি।
সকালে প্ল্যান হলো যে স্পারে গিয়ে পিকনিক করি, আজকে যেহেতু শেষ। তো আমাদের এখানে আজকে বেশি কিছুই না, কফি থাকছে, একটু মুড়ি মাখা থাকছে, সাথে ওই বাচ্চাদের জন্য কমলা লেবু বিস্কিট এইগুলো আছে। আর দুপুরের জন্য রয়েছে আমাদের ফ্রাইড রাইস, মাংস আর পাঁপড় ভাজা, এই তো।
দুপুরের মেনু?
দিলীপ রায়ের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing। এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, ACP ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।